সো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। চটপট ভিডিওটা দেখো, কমেন্ট করো, শেয়ার করো, ভালো লাগলে একটা লাইক করো। আর এটা আমাদের বাগানের মালিক, বাগানের মালিক একবার হাই করে দাও, একবার তাকাও, একবার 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 তাকাও, একবার। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই লাইভটা জয়েন করো। দেখো কত ফুল তুলেছে, দেখো দেখো দেখো, সবাই দেখো, ভিডিওটা ফলো করো, লাইক করো, শেয়ার করো। আর একটা চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আর তোমরা দেখছো তারক ব্লগ। আর এই তারক ব্লগে আজকের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। দেখো আমাদের ছাদের মধ্যে প্রায় নিত্য নতুন ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ। এখানে গোলাপটা দেখো কত সুন্দর গোলাপ। আর দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন রকম গাছ আছে। তো বন্ধুরা, তোমাদের সামনে আমি কিছু ভিডিও মাধ্যমে ফুল গাছগুলো শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই একটা গোলাপ দেখো পুরো লাল হয়ে আছে, কত সুন্দর কালারটা দেখো গোলাপের, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো, এখানে দেখো ছোট ছোট মিনি গোলাপ দেখতে পাচ্ছ। এখানে দেখো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের ড্রাগন গাছ, যে ড্রাগনের ভিডিও আমি দু একবার দিয়েছি, আর সামনের বছর আশা করছি অনেকগুলো ড্রাগন হবে। আর বন্ধুরা এখানে দেখো, এখানে লঙ্কা গাছ দেখতে পাচ্ছ। এখানে দেখো লঙ্কা গাছ, অনেক লঙ্কা ধরেছে। এই দেখতে পাচ্ছ লঙ্কা, এই বুলের লঙ্কা হয়ে আছে দেখো বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ ছাদের মধ্যে কত রকম ফুল গাছ। এখানে দেখো এই পাশটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ গাঁদা ফুলের গাছ, বাসন্তী কালার আছে, অরেঞ্জ কালার আছে। আর এই দেখো বন্ধুরা আকাশের প্রকৃতিটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা হালকা নিম্নচাপের পূর্বাভাস। আর তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে পাথরকুচি গাছ যাচ্ছে, পাথরকুচি গাছ। আর এটা দেখতে পাচ্ছ এটা মশলা গাছ। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কত রজনীগন্ধা ফুলের গাছ। এই দেখো বন্ধুরা এটা দেখতে পাচ্ছ রক্তগাঁদা। আর এটা দেখো 12 মাসের পেয়ারা গাছ নতুন লাগিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চ্যানেলে নতুন হয়ে তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ইনকা গাঁদা দেখতে পাচ্ছ, এগুলো দেখো হলুদ গাছ দেখতে পাচ্ছ। ছাদের মধ্যে আমাদের কত রকমের গাছ দেখতে পাচ্ছ। আর এই দেখো যেটা পদ্ম ফুল আমরা দু একদিন ভিডিও দিয়েছিলাম এর আগে, দেখো বন্ধুরা পদ্মের গাছ। আর এইদিকে দেখতে পাচ্ছ, এদিকে দেখো কত নিত্য নতুন ফুল দেখো বন্ধুরা, কল্পনা করতে পারবে না ছাদের মধ্যে আমরা এত রকম ফুল বানিয়েছি। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ফুল ওয়াচ করতে থাকো। দেখো বন্ধুরা কত রকমের ফুল গাছ দেখো। আর সাথে কি বলবো, এটা আমাদের কিউট সোনা শিল্পা খুব রেগে আছে এখন, কি যেন হাই করে দাও, একবার একবার হাই করে দাও।
তো বন্ধুরা নেক্সট পার্ট দেখাই তোমাদেরকে। দেখো কত সুন্দর সুন্দর কালার, আর এই দেখতেই পাচ্ছ এই কালারগুলো অসাধারণ অসাধারণ বলতে হয়তো ভাববে যে ফলস ভিডিও, কিন্তু আমাদের ছাদেতে এই ফুলগুলো ফুটেছে। এইটা দেখো লাল কালারটা দেখো, আর এই জারবেরা হয়েছে, এই দেখতেই পাচ্ছ জারবেরা। আর এবারে ওই দিকটায় যাব। এইবারে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবে।
ও কাকা, সাদা ফুলটা ছিঁড়ে গেছে।
হ্যাঁ, এবারে তোমাদেরকে দেখাবো আমরা ছাদের মধ্যে ধনে পাতা চাষ করছি। বন্ধুরা দেখো এখানে কত ধনে পাতার গাছ বেরিয়েছে কচি কচি, দেখতেই পাচ্ছ। দেখো ভালো করে দেখো, এগুলো কিন্তু ফলস ভিডিও না, এটা অরিজিনাল ভিডিও আমি বানাচ্ছি। এই দেখো আমাদের ছাদের উপরে নারকেল গাছ। আর এই দেখো বন্ধুরা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তাতেও আমি ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। অতি কষ্ট করে পায়ে কাদা লেগে যাচ্ছে বা ভিজে যাচ্ছে বৃষ্টিতে। তো দেখো বন্ধুরা এখানে চন্দ্রমল্লিকা, এই দেখো দোপাটি ফুলের গাছ, দোপাটি ফুল অনেক হয়েছিল কিন্তু এখন দোপাটি ফুল কমে গেছে।
বড়
এই দেখো কত বড় জবা ফুল, দেখো গেরুয়া কালার জবা ফুল। এই দেখো চন্দ্রমল্লিকা ফুটেছে, দেখো বন্ধুরা।
ওই একটা সাদা ফুল।
আবার দেখো এটা পিঙ্ক কালারের জবা হয়েছে।
এই তো, ওই তো,
আর এটা আমাদের ব্রিজ, দেখো।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
হ্যাঁ যাবো। দেখো বন্ধুরা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে, দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর সুন্দর জবা ফুটেছে এখানে। তো বন্ধুরা দেখো সাদা সাদা হয়েছে, এখানে বেগুনি হয়েছে। আর সব থেকে বড় কথা এখানে ছাদের সেরা ফুল হচ্ছে গেলে আমার এইটা ইনকা গাঁদা। ইনকা গাঁদাটা জাস্ট ভাবতে পারবে না কত বড়।
এই লিস্টের কাজ করতে একজন উপস্থিত হবেন।
দেখো
দোকানে গেলে যেখানে 30 টাকা বলেছিল সেখানে 20 টাকার বিনিময়ে করবে, এরকম একটা আলোচনা হয়েছে।
এই চন্দ্রমল্লিকাগুলো দেখো, চন্দ্রমল্লিকাগুলো দেখো বন্ধুরা,
যারা এই ক্লাবে এসে করতে চান করতে পারেন, বা
এই এই।
এই উড়ে যাবে।
কারো যদি অন্য কোথাও থেকে করার ইচ্ছা হয় করে নেবেন।
তো বন্ধুরা দাঁড়া, সো বন্ধুরা তোমাদের সামনে আমি অনেক কিছু ফুল গাছ দেখালাম।
এই দেখো ও কাকা,
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, এটা দেখো কত সুন্দর সুন্দর কালার হয়েছে, দেখতেই পাচ্ছ, সত্যি অসাধারণ ফুল ফুটেছে। দেখো এই একটা কালার, এই একটা কালার, দেখো বেগুনি কালার, এই দেখো লাল কালার আমাদের শিল্পা দেখাচ্ছে। হ্যাঁ, তারপরে দেখো বন্ধুরা কত সুন্দর সুন্দর ফুলে, দেখো জারবেরাটা দেখো, জাস্ট ভাবতে পারবে না। এখন সাধারণত জারবেরা হয় না, সবে শুরু হচ্ছে, কিন্তু এর মধ্যেই আমাদের জারবেরা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা দুজনের মধ্যে কতটা, এই একটা দেখো কত সুন্দর কালারটা, খালি দেখো, খালি কালারের ঐতিহ্যটা দেখো বন্ধুরা।
সো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে। আবার এইরকম একটা ফুল বাগানের ভিডিও দেব। দেখো বন্ধুরা, দেখো দেখো কত সুন্দর এই একটা দেখো। সো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? ইউটিউব চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাই। আর
সাদা
তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, হাই করে দাও একবার, হাই করে দাও, একবার হাই করে দাও, একবার হাই করে দাও, একবার হাই করে দাও, কোলে নেবো, একবার হাই করে দাও, একবার হাই করে দাও। দেখো শিল্পা হাই করে দিয়েছে, এবার আমার কোলে উঠছে। দেখতেই পেলে তোমরা। এই কোথায় হেলিকপ্টার যাচ্ছে না গাড়ি?
গাড়ি।
সো ফ্রেন্ডস, সবাই আশা করছি ভিডিওটা ভালোভাবে দেখো, ফুল ওয়াচ করো। আর দেখো বৃষ্টি কিরম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
তোকে কি বলে টাকা থেকে।
টাটা। বড্ড রেগে আছে মেয়েটা, পড়াশোনা করছে না, কিন্তু সেই হিসেবে একটু মেয়ের উপরে খুব কেয়ার দিচ্ছে, মানে।